সাত ভায়রা, এরা সাতজন একসাথে চলাফেরা করে। এখন এখানে আছে ছয়জন। পাখিদের মধ্যে এদের খুব মিল, দলগতভাবে চলতে এরা খুব ভালোবাসে। এই ফিঙে পাখিটি অসুস্থ ছিল, সুস্থ হওয়ার পর থেকে ও আর এখান থেকে যায় না, এখানেই থাকে। খাবার দিলে ছুটে চলে আসে। ওর জোড়াও এখানে আছে, সাথে করে নিয়ে দুজনে একসাথে চলে আসে, হাজির। আসলে ভালোবাসা দিলে সকলে আপন হয়ে যায়। তাছাড়া বিশ্বাস, বিশ্বাস এমন একটি বস্তু যা প্রতিটি প্রাণীকে কাছে নিয়ে আসে। তাই তো ওরাও এভাবে আমার কাছে ছুটে চলে আসে বিশ্বাসে। এই শালিক পাখিটি একটু দুষ্টু আছে, কারণ ওর ঠোঁটটি সূচলো মতো খুব ধারালো হওয়ার জন্য অন্য পাখিকে আক্রমণ করলে সাথে সাথে সে কাবু হয়ে যায়। ওর কাছ থেকে দ্রুত সরে যায়। ওর বাচ্চা হয়েছে, ওর জন্য খাবার নিয়ে যায়।